তানজিদ তামিমের পর রিশাদ ঝড়ে সিরিজ বাংলাদেশের। টসে জিতে ব্যাট নেওয়া শ্রীলঙ্কা জানিত লিয়ানাগের সেঞ্চুরিতে ভর করে লড়াইয়ের রসদ পেয়েছিল বাংলাদেশ। তবে চট্টগ্রামের উইকেটে এই লক্ষ্য তাড়া করা টাইগারদের জন্য খুব বেশি কঠিন হতো না, কিন্তু দুশ্চিন্তা হয়ে দাঁড়ায় চৈত্রের গরম আর ফিল্ডিংয়ের সময় পাওয়া একের পর এক চোট। তবে সৌম্য সরকারের কনকাশন বদলি হিসেবে তানজিদ তামিমের দারুণ ইনিংস অনেকটাই কাজ করে দিয়েছিল। বাকিদের ব্যর্থতায় অনিশ্চয়তাও ছিল। শেষে মুশফিকুর রহিম ও রিশাদ হাসানের ব্যাটে কেটেছে সব শঙ্কা। সোমবার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজ নির্ধারণী ওয়ানডেতে শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ। টসে জিতে আগে ব্যাট করা শ্রীলঙ্কা জানিত লিয়ানাগের অনবদ্য সেঞ্চুরিতে পঞ্চাশ ওভারের শেষ বলে দুশো পঁয়ত্রিশ রানে অল আউট হয়ে যায়। জবাবে কনকাশন বদলি হিসেবে নামা তানজিদ হাসান তামিমের একান্ন বলে চুরাশি রানের দুর্দান্ত ইনিংসের পর রিশাদ হোসেনের ঝড়ে আটান্ন বল ও চার উইকেট হাতে রেখে জয় পায় বাংলাদেশ। এই জয়ে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছে বাংলাদেশ। দুশো ছত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামার আগেই সৌম্য সরকারের ইনজুরি ব্যাকফুটে ঠেলে দেয় বাংলাদেশকে। লিটন দাসের বদলে এই ম্যাচের একাদশে জায়গা পাওয়া এনামুল হক বিজয়ের সঙ্গে সৌম্য সরকারের কনকাশন বদলি হিসেবে তানজিদ হাসান তামিম ইনিংস শুরু করেন। তাদের উদ্বোধনী জুটি মাত্র সাত দশমিক তিন ওভারে পঞ্চাশ রান যোগ করেন। তানজিদ তামিম শুরু থেকে আক্রমণাত্মক থাকলেও বিজয় শুরুতে ছিলেন খোলসবন্দি। আগের ওভারে থিকসেনাকে চার মেরে খোলস ভাঙার ইঙ্গিত দিলেও পরের ওভারে কুমারার ফুল লেন্থের বলে কভারে ধরা পড়েন বিজয়। আউট হওয়ার আগে বাইশ বলে করেন বারো রান। অধিনায়ক শান্ত বেশিক্ষণ টিকেননি। কুমারার পরের ওভারে আউট হয়ে যান বাংলাদেশের অধিনায়ক। কুমারার বেরিয়ে যাওয়া বলে ব্যাট চালান শান্ত। শরীর থেকে বেশ কিছু দূরে ছিল বল, রীতিমতো উইকেটটা ছুড়ে দিয়ে এসেছেন তিনি। দ্রুত দুই উইকেট হারানো বাংলাদেশকে ভালো জুটি এনে দেন তানজিদ হাসান তামিম ও তাওহিদ। উনপঞ্চাশ রানের জুটি ভাঙেন কুমারা। কুমারার শর্ট বলে ব্যাট চালান হৃদয়, কিন্তু মাটিতে খেলতে চাইলেও বল ডিপি স্কোয়ার লেগে উঠে যায়। ফলে ছত্রিশ বলে বাইশ রান করেন তিনি। কুমারা বাংলাদেশকে আরও বিপদে ফেললেন মাহমুদুল্লাহ রিয়াদকে বিদায় করে। তার অফ স্টাম্পের বাইরে বলে খোঁচা মেরে উইকেটের পেছনে ক্যাচ দেন রিয়াদ। চার বলে এক রান করেন তিনি। পরপর দুই ওভারে দুই উইকেট হারালেও চালিয়ে খেলেছিলেন তানজিদ তামিম। দেখতে দেখতে আশি পেরিয়ে শতকের দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু হাসারাঙ্গার উপর চড়াও হতে গিয়ে বাদে বিপদ। শর্ট বল তুলে মারতে গিয়ে বাউন্ডারিতে ধরা পড়ার আগে একাশি বলে নয় চার ও চার ছয়ে চৌরাশি রান করেন তিনি। একশো তিরিশ রানে পঞ্চম উইকেট হারায় বাংলাদেশ। তানজিদের বিদায়ের পর মুশফিকুর রহিম জুটি বাঁধেন মেহেদী হাসান মিরাজের সঙ্গে। বিপদ কাটিয়ে জুটি জয়ের দিকেই নিচ্ছিল বাংলাদেশকে, কিন্তু মিরাজের অদূরদর্শী শট বিপদে ফেলেন টাইগারদের। ভাঙে আটচল্লিশ রানের জুটি। হাসারাঙ্গের আলগা বল লেগ সাইডে বলে ঘুরিয়ে খেলতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ তুলে দেন মিরাজ। পঁচিশ রান করেন মিরাজ। নতুন ব্যাটার রিশাদ হোসেন নেমেই প্রথম বলেই হাঁকান ছক্কা। দ্বিতীয় বলে তার পায়ে বল লাগলে এলবিডব্লিউর আবেদন করেন লঙ্কানরা। আম্পায়ার সাড়া না দিলেও রিভিউ নেয় তারা, কিন্তু রিভিউ অবশ্য আম্পায়ার সিদ্ধান্তে অটল থাকে। লাইফ পেয়ে বিধ্বংসী হয়ে ওঠেন রিশাদ। হাসারাঙ্গার উপর দিয়ে ঝড়টা বেশি গেছে। টাইগার লেগ স্পিনার একের পর এক চার ছয়ে বাংলাদেশকে নিয়ে গেছেন জয়ের বন্দরে। উইনিং শটটা অবশ্য এসেছে মুশফিকের ব্যাট থেকে।
ছত্রিশ বলে তিন চার ও এক ছয়ে সাঁইত্রিশ রান করেন মুশফিক। মাত্র আঠারো বলে পাঁচ চার ও চার ছয়ে আটচল্লিশ রানের টর্নেডো ইনিংস খেলেন রিশাদ। শ্রীলঙ্কার পক্ষে আট ওভারে আটচল্লিশ রান দিয়ে চার উইকেট নেন কুমারা। এছাড়াও হাসারাঙ্গা নেন দুই উইকেট। এর আগে ব্যাট করতে নেমে জানিত লিয়ানাগের সেঞ্চুরিতে দুশো পঁয়ত্রিশ রান করে শ্রীলঙ্কা। একশো দুই বলে এগারো চার ও দুই ছয়ে একশো এক রান করে অপরাজিত থাকেন তিনি। এছাড়াও চরিত আসালাঙ্কা সাঁইত্রিশ ও কুশল মেন্ডিস উনত্রিশ রান করেন। বাংলাদেশের পক্ষে তাসকিন আহমেদ দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। এছাড়াও মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ দুটি করে উইকেট শিকার করেন। সৌম্য রিশাদ একটি করে উইকেট পান।